কিরে, আজকে নাকি শুনলাম নতুন টিচার আইবা আঙ্গর, শুনলাম উনি নাকি অনেক ভালো মানুষ।
দু বেটা ভালো পড়া না পারলে তো ভালো পরে স্যার খারাপ হয়ে যা।
হ্যাঁ, রাখতর পড়া
আমি তো পড়া শিখছি না বেটা, বই সিরা কোন বই পড়া দিছে দেখছি না।
পড়বে না কালকা,
ধরো বেটা, যা পড়া পড়ি বাদ দে বেটা, স্যার আইবো।
কালা পড়বে না, পড়তে পড়তে বইছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা তোমরা কেমন আছো?
ভালো
স্যার ভালো আছি
আমি তোমাদের নতুন বাংলা টিচার।
স্যার, দেখতাছি।
তো তোমরা সবাই ভালো আছো তো?
ভালো।
জি, তোমাদেরকে আজকে সংক্ষেপে কিছু পড়াবো, ঠিক আছে?
জি স্যার।
জি।
পড়া শুরু করতেছি। আগে রুল ডাকতেছি। লটকন,
উপস্থিত।
কুদ্দুস, ফটকা বাবু,
উপস্থিত।
পেতেন স্যার।
কাশেম, গেসু,
পেদেন্তার,
পাবেন স্যার।
সামাদ খান।
পেটেন্টাল।
আচ্ছা, আমি প্রথম জিজ্ঞাসা লটকন, তুমি এটা বলো তো দেখি, জাতীয় ফলের নাম কি?
জাম্বুরা।
আচ্ছা, কুদ্দুস, জাতীয় মাছের নাম কি?
পান্তাস।
জাতীয় ফটকা বাবু, জাতীয় পাখির নাম কি?
কাওয়া।
কাশেম, জাতীয় ফুলের নাম কি?
কদম।
কদম ফুল। জাতীয় পশুর নাম কি? গেসু।
স্যার কুত্তা কুত্তা।
জাতীয় খেলার নাম কি? সামাদ খান।
Free fire.
আচ্ছা, আজকে এই পর্যন্ত, আজকে তোমাদের ছুটি, আর বেশি করাবো না। কালকে আগামীকাল তোমাদেরকে পড়া নিব, পড়া দিব।
জি স্যার।
আচ্ছা স্যার, যান না স্যার, তাড়াতাড়ি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
স্যার জানগা কালান না।
মাথাটা লাল হয়ে গেল আজকা।
স্যার।